হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে শেয়ার করবে কিভাবে আপনি আপনার হাত থেকে স্মার্টফোনটির মাধ্যমে পবিত্র ঈদ-উল ফিতর উপলক্ষে এই রাজনৈতিক পোস্টার ডিজাইনটি তৈরি করবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অথবা আপনার প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনার প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলে, যেটির অপর নাম হলো পিএলপি ফাইল। পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনার প্রয়োজন হবে চার ডিজিটাল একটি পাসওয়ার্ডের। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটির মধ্যে চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো ভিউয়ার্স, আপনার প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন নম্বর অপশনে ফোন ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে পবিত্র ঈদ-উল ফিতরের শুভেচ্ছা রাজনৈতিক পোস্টার যে পিএলপি ফাইল ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। অর্থাৎ এখন যে পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই পোস্টার ডিজাইনটি হলো বিএনপির জন্য। আপনি এই পোস্টার ডিজাইনটি আওয়ামী লীগের জন্য কীভাবে তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অর্থাৎ ভিডিও শেষে দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এই বিএনপির পোস্টার ডিজাইনটি আপনি আওয়ামী লীগের জন্য কীভাবে তৈরি করবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে সৌজন্য যে ছবিটি রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। সৌজন্য ছবিটা পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে সৌজন্য ছবির লেয়ার পেয়ে যাবেন। সৌজন্য ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সৌজন্য ছবিটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখানে রেসিলেক্টে ক্লিক করবেন। তো বের দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, আপনি চাইলে সেই ভিডিও দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি চাইলে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রাইট বাটনে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনার ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে একভাবে বসিয়ে নেবেন।
ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان؟ ذواتا أفنان.
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে সৌজন্য যে নামটা রয়েছে নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে ছবির লেয়ার উপরে এখান থেকে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই নামটা আবার ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন।
من استبرق وجنى الجنتين دان فبأي آلاء ربكما
তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন করে গেছে। এখানে এখান থেকে আপনার নামটাকে ছোট বড় করে সুন্দরভাবে একটা বসিয়ে নেবেন।
فبأي آلاء ربكما تكذبان؟
তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স আপনি চাইলে এখান থেকে আপনি আপনার পদবিটা দিয়ে পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ চার নং চরহৌদা ইউনিয়ন ছাত্রদল এই পদবিটা আপনি পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করা অর্থাৎ নামের উপর যে লেয়ারটা আছে লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই নাম পদবিটা ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে পদবিটাকে রিমুভ দিয়ে আপনি আপনার পদবিটা লিখে নেবেন।
مدهامتان فبأي آلاء ربكما تكذبان؟ هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان؟ ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان؟ مدهامتان فبأي آلاء ربكما
তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওকে ক্লিক করার পর আমাদের পদবিটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি এখানে এখান থেকে পদবিটাকে সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নেবেন।
تكذبان؟ فيهما فاكهة ونخل ورمان.
তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে পদবির লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো এবারে দেখতে পাচ্ছেন আমাদের সৌজন্য ছবি এবং নাম এবং পদবিটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে এভাবে পরিবর্তন করে নিতে পারেন। তো ভিউয়ার্স এখন শিক্ষা ঐক্য প্রগতি, এটা হলো বিএনপি স্লোগান। আপনি এখান থেকে আওয়ামী লীগের জন্য অর্থাৎ ছাত্রলীগের স্লোগান দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে আপনি বিএনপি স্লোগানটাকে দৃশ্যমান করে দেবেন। তারপর এখান থেকে আওয়ামী লীগের স্লোগান পেয়ে যাবেন, আওয়ামী লীগের স্লোগানটাকে দৃশ্যমান করে দিবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তবে দেখতে পাচ্ছেন আমাদের আওয়ামী লীগের স্লোগানটা চলে আসছে, অর্থাৎ শিক্ষা শান্তি প্রগতি, এটা হলো আওয়ামী লীগের ছাত্রলীগের স্লোগান। তো বেশ এখন আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে ছবিটা, লোগোটা এবং বিএনপির যে পরিবার লোগোটা রয়েছে এই দুটো লোগো আপনি কীভাবে পরিবর্তন করবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে বিএনপি লোগোগুলো পেয়ে যাবেন। এই বিএনপি লোগোগুলোকে আপনি দৃশ্যমান করে দিবেন। তারপর এখান থেকে আওয়ামী লীগের লোগো পেয়ে যাবেন, আওয়ামী লীগের লোগোগুলোকে আপনি দৃশ্যমান করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটির লোগোগুলো বিএনপি থেকে আওয়ামী লীগের জন্য হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখে দেবো এখান থেকে আপনারা যে নেতা কর্মীদের ছবিগুলো রয়েছে এই ছবিগুলো কীভাবে পরিবর্তন করবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখান থেকে একটা ছবি পরিবর্তন করে দেখাবো, আপনি এখান থেকে প্রত্যেকটা ছবি পরিবর্তন করে নেবেন। তার জন্য এখান থেকে কারোর উপরে যে ছবিটা পরিবর্তন করার জন্য আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে নেবেন। তারপর এখান থেকে ছবি লেয়ার পেয়ে যাবেন। তারপর এখান থেকে এটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে রিসিলেক্টে ক্লিক করবেন। অর্থাৎ সৌজন্য ছবিটা যেভাবে পরিবর্তন করছে আপনি এই ছবিটাও পরিবর্তন করে নেবেন। তার জন্য আগে ছবির নিচের অংশ আপনি ব্লার করে নেবেন। তারপর এখান থেকে আপনার ছবিটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তবে দেখতে পাচ্ছেন রাইট বাটন ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনার ছবিটাকে ছোট করে সুন্দরভাবে অ্যাকাউন্টে বসিয়ে নেবেন।
ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان يسأله من في السماوات
তো ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এবার আপনি ছবিটাকে এখানে বসিয়ে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার এখান থেকে ছবি লেয়ারটাকে লক করে নেবেন। তো ভিডিও দেখতে দেখাবো এখানে আপনাদেরকে এখান থেকে বিএনপি যে নেতাকর্মীদের ছবিগুলো আছে এই ছবিগুলোকে আমি আদৃশ্যমান করে দিই। আওয়ামী লীগের নেতাকর্মীর যে ছবিগুলো রয়েছে ওই ছবিগুলোকে আমি দৃশ্যমান করে দিব। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে বিএনপির নেতাকর্মীদের ছবিগুলোকে আমি আদৃশ্যমান করে দিচ্ছি।
فبأي آلاء ربكما تكذبان؟
তবে দেখতে পাচ্ছেন যে বিএনপি নেতাকর্মীদের ছবিগুলো আমি আদৃশ্যমান করে দিচ্ছি। এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের ছবিগুলোকে আমি দৃশ্যমান করবো। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে যে নেতাকর্মীদের ছবিগুলো রয়েছে এই ছবিগুলোকে দৃশ্যমান করে দিব। তবে দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি বিএনপি থেকে আওয়ামী লীগে কনভার্ট হয়ে গেছে। তারপর ভিউয়ার্স, এখানে আরও একটা বিষয় রয়ে গেছে, এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এখানে আপনি আওয়ামী লীগটা দিয়ে দিবেন, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রলীগের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তার জন্য এখান থেকে শুভেচ্ছা অভিনন্দনের পরে যে লেয়ারটা আছে লেয়ারটাকে আনদৃশ্যমান করে দেবেন। তারপর আবার লেয়ার এখানে ক্লিক করে দেবেন। এখন এই লেয়ারটা ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এই লেয়ারটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার অর্থাৎ বাংলা জাতীয়তাবাদী বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন এই লেখাটা এখানে লিখে নেবেন।
بينها وبين حميم آن فبأي آلاء ربكما تكذبان؟
তারপর এখান থেকে রাইট বাটনে ওকেতে ক্লিক করে দেবেন। তবে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে লেয়ারটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি এখান থেকে প্রত্যেকটা ট্যাক্স অর্থাৎ যতগুলো লেখা আছে ওগুলো আপনি এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। অর্থাৎ নামটা যেভাবে পরিবর্তন করছি, তারপর বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে এই লেখাটা যেভাবে পরিবর্তন করছে আপনি এখান থেকে প্রত্যেকটা ট্যাক্স এভাবে পরিবর্তন করে নিতে পারেন। আর ছবিগুলো আপনি সৌজন্য যে ছবিটা পরিবর্তন করছে যেভাবে এভাবে পরিবর্তন করে নিতে পারেন। আর এখানে এক নেতাকর্মী একটা ছবি তো আপনাদের পরিবর্তন করে দেখাইছি, এভাবে পরিবর্তন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, হুবহু আপনি বিএনপি ডিজাইনটি সেভ করার জন্য এইভাবে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এর এখানে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর সেভ পিকতে ক্লিক করে দিবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটি আপনার গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। এখন আপনি এই পোস্টার ডিজাইনটি প্রিন্ট করে নিতে পারবেন অথবা আপনি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন।
تكذبان هل جزاء الإحسان إلا الإحسان।
তো ভিডিও দেখতে পাচ্ছেন পোস্টার ডিজাইনটা আমাদের গাড়িতে এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে।
ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইলটা ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ফরওয়ার্ড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আমাকে নক করতে পারেন, আসলে সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।
دونهما جنتان।